দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। অনুভ্রমণের পক্ষ থেকে আমি অনু, সবাইকে আবারও স্বাগতম এই চ্যানেলে। বুঝতে পারছেন যে আমরা এখনো কুয়ালালামপুরে অবস্থান করছি। তো আমাদের ভ্রমণের এই পর্যায়ে আমরা আজকে কয়েকটা জায়গা কভার করার চেষ্টা করব। একটা হচ্ছে আপনার KLCC, Petronas tower, তারপরে আপনার কি আছে ওখানে, সুরিয়া যে শপিং মলটা আছে ওটা। তারপর আমরা মারদেকা স্কোয়ারে যাব, যেখানে মালয়েশিয়ান সংসদ এবং কোর্ট কাচারি ছিল একসময়, জানি না এখনো আছে কিনা, ওখানে যাব। তো এটা হচ্ছে কুইল রেসিডেন্সির নিচে যে শপিং মলটা আছে, এটা এরা খুব তোড়জোড় করছে এই বেলুন প্রোগ্রামের জন্য, বেলুন ফেস্টিভ্যাল। তো আমরা এখন নাস্তা করব, নাস্তার পরে আমরা বেরিয়ে যাব। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করবেন। বিশেষ করে আমাদের malaysia তে যে বাংলাদেশি ভাই বোনেরা অবস্থান করছেন, ওনাদের জন্য এই ভিডিওটা ডেডিকেটেড করা হলো। নাস্তা শেষে এবার আমাদের প্রথম গন্তব্য হলো KLCC park, তারপর আমরা যাব পেট্রোনাস টাওয়ারে।
এটা হচ্ছে পেট্রোনাস টাওয়ারের পাশেই ছোট্ট একটা পার্ক, পাখি পাখি ডাকা পার্ক, খুব সাজানো গোছানো। আচ্ছা, এই ফুলগুলি কিন্তু বাংলাদেশে প্রচুর ছিল, এখন জানি না আছে কিনা। এগুলি বনে বাদারে সব জায়গায় পাওয়া যেত, চমৎকার গন্ধ হতো এই ফুলগুলিতে। আমি নাম ভুলে গেছি। চমৎকার। এখানে বাচ্চাদের খেলার পার্ক আছে, হ্যাঁ, আবার পানিরও অপশন আছে এখানে। আপনারা হয়তো অনেকেই এসেছেন এখানে, যারা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা পরিবার নিয়ে থাকছেন। হ্যাঁ, খুব সুন্দর সময় কাটানোর জন্য, খুবই সুন্দর। সন্ধ্যার দিকে আসলে মনে হয় একটু ভালো হয়, কারণ দুপুরের টাইমে তো মোটামুটি গরম বলা যায়।
মালয়েশিয়ানদের ঐক্যবদ্ধতা, মালয়েশিয়ানদের একাগ্রতা এবং তাদের অধ্যবসায় এবং কিছু একটা করে দেখানোর যে প্রয়াস, সে থেকেই এই malaysia র এমন উন্নতি, জাগরণ যেটা বলে, জাগরণ আসলে এমনই হওয়া উচিত। তো malaysia র যে উন্নতির পথের যে অন্তরায় ছিল আমেরিকান যেসব ষড়যন্ত্র ছিল 1996-97 সালের দিকে, যেভাবে এদের অর্থনীতি ফল করেছিল, তারপরে যে উঠে দাঁড়িয়েছে মাহাথির মোহাম্মদের নেতৃত্বে, এগুলি এই প্রজন্মের অনেকেই জানেন না।
KLCC super market.
আমরা যতটুকু জেনেছি যে মাহাথির মোহাম্মদ এই malaysia কে কিভাবে উনি আমেরিকার ষড়যন্ত্র থেকে নিজে আগলে রেখে আজকের এই malaysia কে দাঁড় করিয়েছেন। malaysia আমাদের খুব আপন একটা দেশ। এই দেশটি গড়ার পেছনে আমাদের বাংলাদেশিদেরও অবদান ফেলে দেওয়ার মতো না। এই পেট্রোনাস টাওয়ার নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। এই টাওয়ারকে কেন্দ্র করে মনে করেন যে হাজার হাজার কন্টেন্ট তৈরি করা হয়েছে। তারপরে 1996-97 সালের দিকে মনে হয় একটা হলিউড ছবিও মুক্তি পেয়েছিল, যার নাম ছিল এন্ট্রাপমেন্ট। আমি দেখেছিলাম ছবিটা। তারপরে মনে করেন যে এটা সারা বিশ্বে একটা জাগরণ তৈরি করেছিল টুইন টাওয়ার হিসাবে। malaysia র সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ দেশকে আধুনিককরণের যে প্রতীক হিসাবে এই টাওয়ারটি তৈরি করেছিলেন। এতে প্রায় খরচ হয়েছিল $1.6 বিলিয়ন। এটা 451.9 মিটার উঁচু এবং মোট 88 তলা এবং 5টি ভূগর্ভস্থ তলা আছে। এগুলি অবশ্যই আপনারা জানেন ইতিমধ্যে। তো আর এই ব্যাপারে কথা না বলাই ভালো। আচ্ছা, আমরা এখন যাব মারদেকা স্কোয়ারে।
আমি যে মাঠটায় দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে মারদেকা স্কোয়ারের মাঠ। হ্যাঁ, আপনারা এটা ঐতিহাসিক কুয়ালালামপুরের ঐতিহাসিক বরং malaysia র ঐতিহাসিক একটা জায়গা। এখানে এদের সংসদ এবং খুব সুন্দর স্থাপত্যশৈলী। হ্যাঁ, এখানে অনেকে ক্রিকেটও খেলে থাকেন। এই যে পিচ দেখা যাচ্ছে, এই পিচে, এটা সিমেন্টের পিচ। এখানে একবার বাংলাদেশ খেলেছিল সিঙ্গাপুরের সঙ্গে, আমার মনে আছে। এই হচ্ছে মারদেকা স্কোয়ার। এটার নিচে একটা মার্কেট ছিল, বাংলাদেশি অনেক দোকান ছিল ওখানে।
এখন আছে কিনা জানি না, তাও এটা 20 বছর আগের কথা। অনেক কাহিনী আছে ভাই, 20 বছর আগেও আমি এখানে এসেছিলাম। আইসিসি ট্রফির নাম শুনেছেন? আইসিসি ট্রফির সেমিফাইনাল ফাইনাল দেখেছি আমি এই malaysia তে এসে, বন্ধু বান্ধবদের সঙ্গে এসে। ছবি আছে, আমি ছবি দেখাবো, হ্যাঁ ছবি দেখাবো। বাংলাদেশের ক্রিকেট আজ হারিয়ে গেছে, শুনলাম গত পরশু দিনও ওই আমিরাতের সঙ্গে হেরেছে ওরা। লজ্জাজনক, খুবই লজ্জাজনক। অনেকে দেখলাম যে ফেসবুকে দিচ্ছে যে যারা বাংলাদেশের এই পরাজয়কে লজ্জা মনে করছেন, হ্যাঁ দেখেন আমিরাত নিউজিল্যান্ডকেও হারিয়েছে। আরে আরে ভাই, বাংলাদেশের ক্রিকেট যেখান থেকে যখন থেকে আপনি বাংলাদেশের সাথে আফগানিস্তানের সঙ্গে তুলনা করেন, দেখেন আফগান ক্রিকেট কোথায় গেছে আর আমরা কোথায়। যাক, আর কথা বাড়ায় লাভ নেই। যখন আইসিসি ট্রফিতে বাংলাদেশ কোয়ালিফাই করে তখন এসেছিলাম এখানে ক্রিকেট খেলা দেখতে, বাংলাদেশের সমর্থনে। আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে এসেছিলাম। তারপরে এখানে খেলার পরে ঘুরতে এসেছিলাম, জায়গাটা খুব ভালো লেগেছিল। তখন পণ করেছিলাম যে বেঁচে থাকলে বউ বাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসবো। তো আজকে সেই দিন, আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। ওদেরও খুব পছন্দ হয়েছে জায়গাটা। তা এখন একজন বাংলাদেশি পরিচ্ছন্ন কর্মী, ওনার সঙ্গে দেখা হলো, কথা বললাম, বললো যে ভাই 20 বছর আগের বাংলা ইয়ে নেই এখন, বাংলাদেশিরা এখন অনেক প্রচার প্রসার করেছে। তো এখন এখানেই নাকি আশেপাশে একটা বাংলা টাউনও হয়েছে, এখন ওখানে দেখতে যাচ্ছি, দেখা যাক, সঙ্গে থাকুন, খুব ইন্টারেস্টিং। আসলে বাংলাদেশিদের উন্নতি দেখলে গর্ব হয় নিজের মধ্যে, এখন গর্ব হচ্ছে। প্রচুর টুরিস্ট আসে এখানে। Merdeka square, zero ground.
Merdeka square বা ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার তো এই ঐতিহাসিক একটি খোলা মাঠ, একটু আগে দেখেছেন, যা ব্রিটিশ শাসন থেকে malaysia র স্বাধীনতার ঘোষণা 31শে আগস্ট 1957 সালে এখানে প্রথমবারের মতো পতাকা উত্তোলনের কারণে এই জায়গাটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। ঐতিহাসিক স্থাপত্যের পরিবেশ ঘিরে এটি একটি ঐতিহাসিক হার্টবিট বলা যায়, যা দাঙ্গামুক্ত খোলা ফাঁকা পরিবেশ এবং পুরনো শহরের কোলাহল একসাথে অনুভব করা যায় এখান থেকে।
যেটা হচ্ছে বাংলা টাউন, যেটার কথা বলেছিলাম। বাসার সাউথ এরো SDNBSG, happy happy trip মালিক।
বড় বড় গ্রোসারি শপ, হ্যাঁ, ভালো প্রচলন হয়েছে। হেয়ার কাট, হ্যাঁ, হ্যাঁ, এখানে সব পাওয়া যায় বাংলাদেশে। বাংলা ভাইরা খাইতেছে সিঙ্গারা, ও জিলাপি।
এত খাবার দাবার দেখে নিজেদেরই খিদা পেয়ে গেছে।
এটা হচ্ছে আজকে দুপুরের খাবার, লাকসা। No, it is not super, but quantity is small.
South East এশিয়ার দেশগুলিতে ঘুরলে বোঝা যায় যে নারিকেল কিংবা ডাবের কি মর্ম। এটা এক ধরনের শিল্পের পর্যায়ে নিয়ে গেছে ওরা। malaysia র চাও একটা শিল্প, জগৎ বিখ্যাত, মানে অপূর্ব চায়ের পরিবেশন এবং চায়ের টেস্ট।
চিনচাও অবিস্মরণীয় চা খেলাম ভাই, দারুণ টেস্ট চা।
এই জায়গাটির নাম হচ্ছে পুচংজায়া। কুয়ালালামপুর থেকে 15-20 মিনিটের একটা ড্রাইভ। তো যখন ক্রিকেট খেলা দেখতে এসেছিলাম তখন এখানে এক হোটেলে ছিলাম। জায়গার নামটা মনে আছে, জায়গার ইয়েটাও মেমোরিও আছে আমার কাছে, কিন্তু এখানে এসে আমি কোনো কিছুর মিল পাইনি। হ্যাঁ, খুবই আজব লাগলো নিজের কাছে। আজব না, এটাই সময় বদলায়, এটাই নিয়তি, এটাই সবকিছু। আমরা আসলে এখানে আসতে আসতে প্রোগ্রামটা শুরু হয়ে গিয়েছিল। এখানে আসলে কি এই প্রোগ্রামটার বিভিন্ন ধরনের টাইমিং আছে, যেমন 7:30, 8:30, 9:30 এমন। এটা দর্শকের অভিজ্ঞতা অনুযায়ী বা বিশেষ মিনি সেগমেন্ট হতে পারে। তাই যাওয়ার আগে সাম্প্রতিক আপডেটগুলো চেক করে নেবেন। এটা খুবই একটা দৃশ্যনন্দন, খুবই মানে অন্য ধরনের একটা ফিলিংস এনে দেবে এই প্রোগ্রামটা আপনাদেরকে।
রাত 8:30টার যে শো, এটাকে বলা হয় গোল্ডেন আওয়ার। হ্যাঁ, আলো, দিনের আলো এবং রাতের যে আলো দুটো মিলে খুবই চমৎকার একটা পরিবেশের সৃষ্টি হয় এখানে। কুয়ালালামপুরে এটি খুবই জনপ্রিয় একটা অ্যাট্রাকশন। তাই এই শোয়ের কমপক্ষে 10-15 মিনিট আগে এসে স্পেস ধরলে আপনি মোবাইলে কিংবা আপনি যদি ক্যামেরা থাকে তাহলে ভালো ফ্রেম পেতে পারেন। আলোকোজ্জ্বল রাত, এই যে টাওয়ারের স্টেনলেস স্টিল এবং গ্লাস ফ্যাসাদ রাতের আলোকে প্রতিফলিত করে এক ধরনের যে জ্যোতি ওরা ছড়িয়ে এগুলো ছড়িয়ে দিচ্ছে, তা মনে করেন যে একটা স্বপ্নের মতো। আধুনিক শিল্পকে হালকা করে তুলেছে, যা শহরের অন্ধকার আকাশে স্পষ্টভাবে ছাপ ফেলে। এই আলো বড় পরিসরে টাওয়ারকে এক ধরনের একটা অনুভূতি দেয়, যা নিচ থেকে দেখলে এটাকে খুবই ড্রামাটিক মনে হয়।
Wonderful. Oporop, oporop. It is Kunafa making story here about yeah. <laughs> Ice cream. Oh, cheating ice cream. Turkey ice cream. <laughs> Yeah, Lot 10, Bukit Bintang. <laughs>
রাত হলেই এই Bukit Bintang এলাকাগুলো জেগে ওঠে। Bar, lounge, rooftop space, live sports screen এবং পার্টি ভাইব একসাথে মিশে এখানে এখানে ভিড় থাকে, অনেক ভিড় থাকে। আমি আমার ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম, বলল যে রাত 3টা 4টা পর্যন্ত এখানে ভিড় লেগেই থাকে।
The night is still young man here. এখানে খেতে আসছিলাম, কিন্তু সবাই ওয়েটিং এ, সব ওয়েটিং এ, সব ওয়েটিং এ। দেখেন না, এটা নাকি খুব ফেমাস শর্মা বানায় এখানে।
Famous restaurant in KualaLumpur. Inside. It's nice. Nice decoration. Thank you. 1, 2, 3. তো এখানে হ্যালো, তো এখানে মনে করেন যে খেতে চাইলে ভেতরে প্রায় ফজরের ওয়াক্ত হয়ে যাবে, এই কারণে এটা 5-6 তলা হবে, লেভেল 2 মাত্র। হ্যাঁ, তো আমরা টেকওয়ে নিয়ে নিচ্ছি। ওকে, একটু আইডিয়া পাওয়া গেছে, ধারণা পাওয়া গেছে। নেমে যাচ্ছে নিচে। সৌন্দর্য তো শেষ নেই পৃথিবীতে। হ্যালো।
বুকিট বিনতাংয়ে সহজে পৌঁছানো যায় এমআরটি বা মনোরেলের মাধ্যমে। সবচেয়ে নিকটস্থ স্টেশন হচ্ছে Bukit Bintang station. চাংকাট ও Jalan Alor একে অপরের কাছাকাছি হাঁটার দূরত্বে। মোট কথা, আপনি যখন Jalan Alor কিংবা চাংকাটে নেমে যাবেন তখনই আপনি ওই ভাইবটা পেয়ে যাবেন, নাইট লাইফ। একজন স্ট্রিট আর্টিস্ট আপন মনে ছবি এঁকে যাচ্ছেন। কুয়ালালামপুরের রাতের জীবন কেবল দম বন্ধ করে দেওয়ার পার্টি নয়, এটি সংস্কৃতি, সঙ্গীত, খাবার ও সামাজিক মিলনের এক যাত্রার অংশ।
আমি কিন্তু এই ৪-৫ দিন অনেক জায়গায় ঘুরেছি কুয়ালালামপুরের। আমি একটা জিনিসই আবিষ্কার করলাম যে আমাদের আসলে কোনো অবস্থান নেই বাংলাদেশি হিসাবে এই দেশে। কারণ আমি শুনেছি অনেক ভুলভ্রান্তি আছে আমাদের। অনেক দুর্ঘটনাও আমরা ঘটিয়েছি এই দেশে। তো এইসব থেকে আমাদের আসলে সাবধান থাকতে হবে। এতটুকুই চাই যে আমাদের দেশের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে। হ্যাঁ? আমাদের সুনাম আছে, আমি ব্যক্তিগতভাবে সবাই জানে যে বাংলাদেশিরা খুবই কর্মঠ। কিন্তু আমার পাশাপাশি একটা কি বলে একটা দাগও লেগে আছে যে আমরা অনেক ধরনের সমস্যারও সৃষ্টি করি এই ধরনের। আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটি শেষের দিকে এসে গেছি। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়া এবং প্রশ্ন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আবারও আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে খুব সম্ভবত ইন্দোনেশিয়ায়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।